Soad, তুমি দেখতে পারছো মহিষ? মহিষ দেখছো? যাও সেখানে যাও
আয় না
সোয়াদ, যাও।
এলা গুতা মারবো
টানতে টানতে গুথা মারে। ইল্লা পাগলা মহিষ, এদিকে ওইদিকে ওইদিকে। হায় হ্যাঁ, সব নষ্ট করে আলছে। কাগর মহিষ এটা? তোমাগো মহিষ? ওইটা কি বাচ্চা? কি বাচ্চা?
পাড়া এ পাড়ি হুম
পাড়ি? অন কই না বাবা?
ও পানি
তো তো ভালোই, অনেক সুন্দর। কিরে কিরে গুতা মারাস? হুম,
আনের দিকে নাম
আমার দিকে নামতেছে না, তাহলে আমরা দূরে থাই। মাহি সোয়াদ কি কও? চলো।
আমরা।
তো গাইস, আজকে আমরা যে জায়গা আসছি, তো জায়গাটা কিন্তু অনেক একটা সুন্দর, তো দেখতে পারছেন। দেখেন এদিকে পাহাড়ি এলাকা। তো এক বিয়েতে আমরা আসছি, তো আসলে আমার বোনের বিয়ে, তো এখানে আসছি আমরা। তো আপনারা দেখতে পারছেন এটা কিন্তু অনেক একটা সুন্দর জায়গা। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো।